আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? সো অনেকের অনেক কোয়ারি থাকে যে আসলে ব্যাটের হ্যান্ডেল কেমন, এই সেই বলে। হ্যাঁ, যে আমি এখন আমার দেখাচ্ছি আমাদের আসলে হ্যান্ডেল কোয়ালিটিটা কতটুকু শক্ত, যে একটা ব্যাটের উপরে তিনজন দাঁড়াচ্ছে তারপরে হ্যান্ডেল ঠিক থাকতেছে, কোনোভাবেই ক্র্যাক বা এগুলো কিছুই হচ্ছে না। সো আমি দেখাবো একজন একজন করে উঠতেছে ব্যাটের উপরে জয়েনের পরে। সো আপনারা দেখতেছেন যে অলরেডি দুইজন দাঁড়িয়ে গেছে ব্যাটের হ্যান্ডেলের উপরে, এখন আরেকজন আছে, আরেকজন উঠতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন যে একটা ব্যাটের উপরে তিনজন দাঁড়িয়ে আছে, তারপরও হ্যান্ডেল এখনো স্মুথলি কিচ্ছু হচ্ছে না। তো বুঝতে পারতেছেন যে হ্যান্ডেলটা আসলে কতটা স্ট্রং। আর টেনিস বলের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো, টেনিস বলে কখনো ফ্লেক্সিবল হ্যান্ডেল প্রয়োজন হয় না। টেনিস বলে সবসময় শক্ত হ্যান্ডেল প্রয়োজন হয়, because tennis ball নরম। সো সেই ক্ষেত্রে আসলে শক্ত হ্যান্ডেল সবচেয়ে পারফেক্ট হয় এবং স্ট্রোকও বেশি হয়। সো আমি ট্রাই করতেছি যে আরেকজনকে ওঠানোর, চারজনকে, দেখা যাক কি হয়। যে আসলে একটা ব্যাটের উপরে চারজন দাঁড়ানোর জন্য টিল now এখনো ব্যাটের হ্যান্ডেল ভাঙেনি, চারজন দাঁড়িয়ে আছে একটা ব্যাটের উপরে। সো আপনারা দেখতেই পারতেছেন যে হ্যান্ডেলটা আসলে কতটা মজবুত এবং কতটা ফ্লেক্সিবল হ্যান্ডেল, যে চারজন একটা ব্যাটের উপর দাঁড়িয়ে আছে। সো আপনারা আসলে এখন নিজেরাই চিন্তা করে দেখেন যে কতটুকু হ্যান্ডেলটা স্ট্রং এবং ফ্লেক্সিবল, যে একটা ব্যাটের উপরে চারটা মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেই পারতেছেন। সো এইটা আসলে আমাদের হ্যান্ডেল কোয়ালিটি, যে কতটুকু শক্ত হ্যান্ডেল আমরা ইউজ করি। সো ফ্লেক্সিবল। হ্যাঁ, অনেকে বলে যে হ্যান্ডেল আসলে কাঠ বেত, আসলে আমাদের এটা কম্বাইন করা, কাঠ এবং বেত দিয়ে কম্বাইন করে একটা হ্যান্ডেল তৈরি করা। এটা সরাসরি ইন্ডিয়া থেকে আমরা নিয়ে আসি, স্পেশালি টেপ টেনিসের জন্য। এটা ইন্ডিয়াতেও টেপ টেনিসের জন্য ওরা এই হ্যান্ডেলটা ইউজ করে থাকে। সো যত শক্ত হ্যান্ডেল হবে টেনিসের ক্ষেত্রে, টেপ টেনিসের ক্ষেত্রে, ফাইভ স্টার ক্ষেত্রে ব্যাটে তত বেশি স্ট্রোক হয় এবং তত বেশি লংজিভিটি হয়। এটা আসলে পরীক্ষিত যে আমি আসলে লং টার্ম আসলে bat নিয়ে অ্যানালাইসিস করার পরে প্রায় 24, 25, 26 বছরে আসলে অ্যানালাইজ করার পরে আসলে এইটাই হয়েছে যে টেনিস বলার ক্ষেত্রে কোনো ফ্লেক্সিবল হ্যান্ডেল আসলে অতটাই না, কত স্ট্রং হ্যান্ডেল আপনারা ইউজ করেন সেই ক্ষেত্রে আসলে এটা আসলে প্রযোজ্য। সো ওইটাই আসলে দেখার জন্য আসলে এই ভিডিওটা করা। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MKS এর সাথে থাকবেন।